কিছুদিন আগেও যে এয়ারপোর্টে নামলে প্রবাসীদের শুনতে হতো, এই ব্যাডা দূরে দাঁড়া, কথা কম ক, যা বোঝস না তা করস ক্যা, এমন নানান তাচ্ছিল্যমূলক শব্দ। কিন্তু এখন তাদেরকেই ডাকা হচ্ছে জি স্যার, বলুন স্যার, কোনো সমস্যা স্যার, এমন নানান সম্বোধনে। নেই লাগেজ হারানোর কোনো ভয় বা হয়রানি। সম্প্রতি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসা যাত্রীরা যেন বিশ্বাসই করতে পারছেন না এটা তাদের দেশেরই এয়ারপোর্ট, যেখানে আগে লাগেজ আসতে সময় লাগত কয়েক ঘন্টা, ভেতরে কর্মকর্তাদের ব্যবহারও ছিল বস লেভেলের, আর এখন যেন সবই অবাক করার মতো। যাত্রীরা বলছেন ভেতরের কর্মকর্তারা স্যার ছাড়া কথাই বলছেন না কেউ। শাহজালালের ভেতরের সেবা এরকম বদলে যেতে পারে তা এক কথায় অবিশ্বাস্য। আগে লাগেজ পেতে দেরি কিংবা ট্রলিব্যাগ এমনভাবেই ছুঁড়ে মারত যে সেটি প্রায় নষ্ট হয়ে যেত, কিন্তু এগুলোর কিছুই এখন নেই। সরকার পরিবর্তনের পর বদলে গেছে দৃশ্যপট। বিমানের যাত্রীরা এখন হয়রানির পাত্র নন, তারা এক একজন সম্মানের পাত্র। তবে এক্ষেত্রে কর্মকর্তারা কিন্তু বদলাননি, তাদের মন মানসিকতার পরিবর্তন হয়েছে। লাগেজ বিড়ম্বনা কিংবা লাগেজ থেকে কিছু চুরি যাওয়া বা কাটাকাটির ভয় না থাকায় প্রবাস ফেরত যাত্রীদের মুখেও রয়েছে স্বস্তির হাসি। খোঁজ নিয়ে জানা গেছে, বিমানবন্দরের যাত্রীরা যেন কোনো হয়রানির শিকার না হন সেজন্য কড়া নির্দেশনার পাশাপাশি যাত্রীরা যেন সহজেই তাদের লাগেজ পান সে ব্যাপারেও দেওয়া হয়েছে কঠোর নির্দেশনা। এসব কারণে দেশের সবচেয়ে বড় ও আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরের চেহারা বদলে গেছে। বিমান বাহিনীর সদস্যরাও কঠোরভাবে সবকিছু মনিটর করছেন। শুধু মন মানসিকতার পরিবর্তনেই যদি সেবায় এত বদল হয়, তাহলে সার্বিক পরিবর্তন হলে সেবা হবে বিশ্বমানের। আর এ সেবা অব্যাহত থাকলে প্রবাসীরাও খুশি হবে। কর্মকর্তাদের নামে পূর্বে যে বদনাম ছিল সেটিও দূর হবে বলে মনে করছেন সাধারণ যাত্রীরা। চন্দ্রিকা মজুমদার, আজকাল।